প্রথমেই আমি এখানে কয়েকটা স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। আমি এখানে হোয়াইট ব্রেড ইউজ করেছি, আপনারা চাইলে এখানে ব্রাউন ব্রেডও ইউজ করতে পারেন। স্লাইস ব্রেডগুলোকে নিয়ে আমি এগুলোকে চাকু দিয়ে কেটে নিচ্ছি। আমি যেভাবে যেই আকারে কাটছি আপনারাও ঠিক একইভাবে কেটে নেবেন। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তানিয়াস কুকিংয়ে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। চা বসিয়ে দিয়ে একেবারে তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে এমন একটি দারুণ রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও লাগে দুর্দান্ত। ব্রেকফাস্টে কিংবা বিকেলের স্ন্যাক্সে এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এরপর দেখুন আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। এছাড়াও আমি এখানে একটা গন্ধরাজ লেবুকে স্লাইস করে নিয়েছি। এরপর গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। তারপর আমি এখানে হাফ চামচ পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নার মধ্যে স্মেলটা খুব ভালো আসবে। বাটারটাকে আমি সামান্য গলিয়ে নেব। তেলটা দেওয়ার পরই বাটারটা দেবেন, তাহলে দেখবেন বাটারটা আর পুড়ে যাবে না। তারপর আমি এখানে কিছুটা পরিমাণে গোটা জিরে অ্যাড করে দিচ্ছি ফোড়ন হিসেবে। জিরেটাকে দেওয়ার পর আমি একবার স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। আমি এখানে টমেটো বাদে বাকি যে যেই সবজিগুলো কেটে রেখেছিলাম সব দিয়ে দেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায় বলে আমি টমেটোটাকে এখানে প্রথমেই দিলাম না। দেখুন সবজিগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন। তারপর আমি এটাকে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রাখবেন। দেখুন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণে হলুদ ব্যবহার করব রঙের জন্য। হলুদটাকে দেওয়ার পরও আমি আরেকবার এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খেতেও হবে দুর্দান্ত। সকালের চায়ের সাথে এই রান্নাটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। দেখুন সবজিগুলোকে এরপর আমি ঢেকে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনা তুলে আরেকবার এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে।
এরপর আমি এখানে অ্যাড করে দেব টমেটোগুলো। টমেটোগুলোকেও দেওয়ার পরও আমি এটাকে আরেকবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই সময় আপনারা চাইলে আর একটু সামান্য পরিমাণে লবণটা অ্যাড করে দিতে পারেন, তাতে কিন্তু টমেটোগুলো আরও তাড়াতাড়ি গলে যাবে। দেখুন, টমেটোটা অ্যাড করার পর আমি আবারও এটাকে ভালোভাবে ঢেকে নিয়েছি। আরও 2 মিনিট আমি ভাপিয়ে নিলাম, তারপর আমি ঢাকনাটা তুলে নেব। এরপর আপনারা দেখবেন টমেটোগুলো কিন্তু এবার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর বাকি সবজিগুলোও কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই জন্য এইখানে আর শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটায় ঝালও কম হবে আর রঙটাও খুব সুন্দর আসবে। দেখুন, তারপর আমি এটাকে আরেকবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে একটা ডিম অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এই ডিমটাকে স্কিপও করতে পারেন, তবে ডিমটা দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। আপনারা চাইলে এই রান্নাটা পুরোপুরিভাবে নিরামিষভাবেও তৈরি করতে পারেন, ডিম আর পেঁয়াজটাকে স্কিপ করে যাবেন। দেখুন, ডিমটাকে ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করে দেব। ততটাই জল অ্যাড করব যতটা জল অ্যাড করলে এই সবজিগুলো জলের মধ্যে ডুবে থাকবে। দেখুন, একেবারে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। এবার জলটা ফুটে আসা অবধি আমি একটু অপেক্ষা করব। জলটা ফুটে এলেই আমি এর মধ্যে কেটে রাখা ব্রেডগুলোকে দিয়ে দেব। এই ব্রেডগুলো জলটাকে পুরোপুরিভাবে টেনে নেবে আর একেবারে নরম হয়ে যাবে। দেখুন, আমি এখানে ব্রেডগুলোকে দিয়ে দিলাম। তারপর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্রেডগুলোকে দেওয়ার পরই সঙ্গে সঙ্গে এরকমভাবে স্প্যাচুলা কিংবা খুন্তির সাহায্যে নাড়াতে শুরু করবেন, তাহলে দেখবেন ব্রেডগুলো সমস্ত জলটা টেনে নেবে আর খুবই নরম হয়ে যাবে। দেখুন, আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার কারণে ব্রেডগুলো কিন্তু আরও নরম হয়ে যাবে। ঢেকে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রেখে দেব। তারপর আমি এটা ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর আমি এটাকে আরেকবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এখানে সেই কেটে রাখা গন্ধরাজ লেবুর জুসটা অ্যাড করে দিচ্ছি। এই লেবুটা অ্যাড করার জন্য এর মধ্যে একটা টক ঝাল ফ্লেভার আসবে। দেখুন, তারপর আমি এখানে এক মুঠো ধনেপাতা দিয়ে দিলাম।
এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লেবুটাকে দেওয়ার আগে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম। এবার আমার এই রেসিপিটা একেবারে তৈরি হয়ে গেছে। দেখুন, এবার আমি এটাকে একটা বাউলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এটা দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছে। তাহলে আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।